সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
অবহেলিত আছে কারা? অবহেলিত আছে কারা? প্রতিবন্ধী শিক্ষকেরা। বেতন ভাতা পায় না কারা? প্রতিবন্ধী শিক্ষকেরা। বেতন ভাতা পায় না কারা? প্রতিবন্ধী শিক্ষকেরা। রক্তরোধে ফিরছে কারা? প্রতিবন্ধী শিক্ষকেরা। বর্তমানে ফিরছে কারা? প্রতিবন্ধী শিক্ষকেরা। হাসপাতালে ফিরছে কারা? প্রতিবন্ধী শিক্ষকেরা। না খেয়ে আর মরছে কারা? প্রতিবন্ধী শিক্ষকেরা।
আমরা এখানে সমবেত হয়েছি জাতীয় প্রতিবন্ধী স্কুলগুলো এমপিভুক্তিকরণের দাবিতে। আপনারা আমাদেরকে দোয়া করবেন, আমরা যাতে আজকের এই সমাবেশ থেকে আমরা যাতে ঘরে ফিরি খুশি মনে, খুশিভাবে, খালি হাতে যাতে না ফিরি আমরা এই সমাবেশ থেকে। আমি সমন্বয়কারী উপদেষ্টাদেরকে বলতে চাই যে আপনারা আমাদের এই দুঃখ বেদনা কষ্টগুলো অনুভব করবেন। আমরা দীর্ঘ দিন যাবৎ আমরা এই স্কুলগুলো এমপিওভুক্ত করতে চেষ্টায় প্রক্রিয়াতে আছি। এখন পর্যন্ত আমরা স্কুলগুলো এমপিওভুক্ত পাইনি। আমাদের টিচাররা বেতন পায় না, স্টুডেন্টরা এখন অবহেলিত। তারা তাদের স্কুলে যে আসবে, টিচার না আসলে কি স্টুডেন্ট আসতে পারে বলেন? টিচার বেতন না পেলে কি স্টুডেন্টরা বেতন নিতে পারবে বা এরকম কিছু হয় না। ওরা না খেয়ে না পড়ে থাকে, ওদের দিকে কেউ তাকায় না। আমরা এনডিডি ট্রাস্টের আওতাধীন আছি, এনডিডি সুরক্ষা ট্রাস্ট। আমাদের এমডি শাহ আলম ভাই, উনি গত অর্থ বছরে চিকিৎসা ভাতা দেয়নি, এখন পর্যন্ত আরেকটা অর্থ বছর চলে আসছে। আমি বলবো এই সেক্টরে যারা বর্তমানে কাজ করতেছে তারা তাদের দয়া মায়া কোনো কিছু নাই, তারা প্রতিবন্ধীদের চুষে খায়, তাদেরকে কিছু দেয় না। এই যে চিকিৎসা ভাতাগুলো আছে সেগুলো তারা দিচ্ছে না এখনো, কোনো একটা সোর্স দেখায় তারা এই ভাতাগুলো আর দিবে না। তারা যদি এরকম করে তাহলে বছরে একবার তারা চিকিৎসা পাবে, তাহলে তাদের কিভাবে চলবে, তাদের চিকিৎসা কিভাবে হবে? আমি চাই যে এই উন্নয়ন, এই সেক্টরটা নিয়ে আগেও কোনো কাজ হয়নি খুব বেশি। আমি চাই এখন যে এই সমন্বয়কারীরা আসছেন তারা একটু এখানে দৃষ্টি দিবেন এবং কাজগুলো করবেন। আপনাদের কাছে আমার এটাই অনুরোধ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
শিক্ষকেরা বেতন ভাতা পায় না কারা? প্রতিবন্ধী শিক্ষকেরা। বেতন ভাতা পায় না কারা? প্রতিবন্ধী শিক্ষকেরা। রক্তরোধে পড়ছে কারা? প্রতিবন্ধী শিক্ষকেরা।
রোদে পুড়ছে কারা? প্রতিবন্ধী শিক্ষকেরা। উৎপাদনে ভিড়ছে কারা? প্রতিবন্ধী শিক্ষকেরা। উৎপাদনে ভিড়ছে কারা? প্রতিবন্ধী শিক্ষকেরা। প্রতিবন্ধী শিক্ষক যারা, প্রতিবন্ধী শিক্ষক যারা, বেতন ভাতা পায় না কারা? প্রতিবন্ধী শিক্ষকেরা। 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 রক্ত রোদে পুড়ছে কারা? প্রতিবন্ধী শিক্ষকেরা। জন্য স্কুল খুলেছি মেয়েরা। প্রতিবন্ধী শিক্ষক যারা, বেতন ভাতা পায় না তারা। আরে প্রতিবন্ধী শিক্ষক যারা, বেতন ভাতা পায় না তারা। প্রতিবন্ধী শিক্ষক যারা, বেতন ভাতা পায় না তারা।
1772টি স্কুল থাকার পরেও বিগত সরকার বলেছে আমাদেরকে এই এমপিও দিবে। এখনো বিনা শ্রমে আমরা সকলে এখানে আপনারা দেখেছেন এই হাজার হাজার শিক্ষক কর্মচারী এখানে এসেছে, এসে এই মানববন্ধন করছে। আমরা সুশৃঙ্খলভাবে মানববন্ধন করছি। গতকালকে আমাদের প্রধান উপদেষ্টা SM Murshidi ম্যাডামের কাছে গিয়েছিল আমাদের সমন্বয়করা। সেই সমন্বয়করা 12টার মধ্যে যে গিয়ে সচিবালয়ে এই আমাদের স্মারকলিপি দিয়ে আসছে, তারা বলেছিল আজকে দিবে। আর আজকের মধ্যে যদি আমাদের এই প্রতিবন্ধী স্কুলের কোনো সুরাহা না পায় তাহলে আমরা কঠোর আন্দোলনে, কঠোর মানববন্ধন ঠিক আছে।
শিক্ষক যারা, না খাইয়া আছে তারা। আরে স্কুল খুলাছি রে আমরা, স্কুল খুলাছি, স্কুল খুলাছি রে আমরা, স্কুল খুলাছি, প্রতিবন্ধীদের জন্য স্কুল খুলাছি, প্রতিবন্ধীদের জন্য স্কুল খুলাছি। ওই স্কুলের শিক্ষক যারা, পায় না তারা। স্কুলের শিক্ষক যারা,
শহীদ ভাইদের বাংলায়, ছোট ভাইদের বাংলা, সোনার বাংলা, ডক্টর ইউনূসের বাংলা, মা বোনদের বাংলা, ছোট ভাইদের বাংলা, আমার সোনার বাংলা।
আজকে আমরা সকলে সকলের স্কুলে করণের জন্য আজকের এই সমাবেশ। আমি সকল সমন্বয়কারীদেরকে, যে কয়জন আছেন সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমাদের অধিকার দাবি আপনারা আমাদেরকে, আমাদের স্কুলগুলোকে এমপিও ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
চাই, আর কোন দাবি নাই। এমপিও চাই, এমপিও চাই। নাহিদের বাংলায় শিক্ষাক্ষেত্রে বৈষম্য, শিক্ষাক্ষেত্রে বৈষম্য। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় বৈষম্য চলবে না।
আমার সোনার বাংলা,
আমার সোনার বাংলায়
বৈষম্য চলবে না,
শিক্ষাক্ষেত্রে বৈষম্য চলবে না,
চলবে না।
এমপিও চাই, এমপিও চাই।
আপনারা শুধু
SPN Bangla TV.
আমি যাই বলি।